কানাইঘাট পৌরসভাস্থ আন্দু বরাকবদ্ধ সরকারি জলমহাল থেকে অবৈধভাবে মাছ না ধরার জন্য কানাইঘাটে মাইকিং করা হয়েছে। আন্দু বরাকবদ্ধ সরকারি এই জলমহালকে স্থানীয়রা আন্দু নামে ডাকে। জানা যায়, আন্দু জলমহাল থেকে গত 5 আগস্টের পর থেকে স্থানীয় একটি লুটপাটকারী চক্র প্রতি দিনে এবং রাতে নিষিদ্ধ কারেন্ট জাল দিয়ে মাছ লুটপাট করে নিয়ে যাচ্ছে। বিশেষ করে এই লুটপাটকারী চক্রটি রাতের বেলায় দলবদ্ধ হয়ে মাছ লুট করে নিয়ে যায়, যার কারণে জলমহালের ইজারাদার সোনার বাংলা মৎস্যজীবী সমবায় সমিতির সভাপতি ধীরেন্দ্র দাস বাদী হয়ে সিলেট জেলা প্রশাসক, কানাইঘাট উপজেলা নির্বাহী অফিসার সহ কানাইঘাট থানায় পৃথক পৃথকভাবে লিখিত অভিযোগ দায়ের করেছেন। এই অভিযোগের প্রেক্ষিতে জেলা প্রশাসকের পক্ষ থেকে আজ সন্ধ্যায় মাইকিং করা হয়েছে কানাইঘাট পৌর শহরে, যাতে কেউ অবৈধভাবে মাছ ধরে নিয়ে না যায়। আমি অভিযোগ সূত্রে জানতে পেরেছি যে এই লুটপাটকারী চক্রটি স্থানীয় লোকজনকে নানাভাবে ভুল বোঝানোর চেষ্টা করছে। তারা মানুষজনকে বলছে যে জলমহালের লিজ সরকার বাতিল করে উন্মুক্ত করে দিয়েছে, এরকম গুজব রটিয়ে তারা প্রতিদিনে এবং রাতে ছোট বড় মাছ নির্বিচারে নিষিদ্ধ কারেন্ট জাল দিয়ে জাল সহ বিভিন্ন যন্ত্রপাতি দিয়ে ধরে নিয়ে যাচ্ছে।
আন্দু বরাক জনমহালটি সরকারি কর্তৃপক্ষ কর্তৃক ইজারা প্রদান করা হয়েছে।
আমি ইজারাদার ধীরেন্দ্র দাসের সাথে কথা বলেছিলাম, তিনি আমাকে জানিয়েছেন যে এই লুটপাটের সাথে স্থানীয় আওয়ামী লীগ ও যুবলীগের কয়েকজন নেতাকর্মী জড়িত।
উক্ত জনমহালে কেহ অবৈধভাবে মাছ ধরার চেষ্টা করবে।
আমিনুল ইসলাম, কানাইঘাটের আন্দু বরাক জলমহাল থেকে।
সম্মানিত বাজারবাসী, একটি জরুরি ঘোষণা। একদা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে কানাইঘাট পৌরসভাধীন আন্দু বরাক জনমহালটি সরকারি কর্তৃপক্ষ কর্তৃক ইজারা প্রদান করা হয়েছে। উক্ত জনমহালে কেহ অবৈধভাবে মাছ ধরার চেষ্টা করবেন না। ইজারাধীন জনমহালের ইজারাদার ব্যতীত অন্য কোনো ব্যক্তিকে অবৈধভাবে মাছ ধরার কাজে পাওয়া গেলে আইনানুগত ব্যবস্থা গ্রহণ করা হবে। আদেশক্রমে জেলা প্রশাসক সিলেট। সম্মানিত এলাকাবাসী।